বাবা খুব মধুর শব্দ, তাই না? পৃথিবীতে যে বাবাকে হারিয়েছে সেই বুঝে বাবা কি জিনিস। আসলে বাবা হচ্ছে পৃথিবীতে এক অমূল্য সম্পদ, যা কারো থেকে কোটি টাকা খরচ করেও কেনা যায় না। কারো থেকে কোটি টাকা খরচ দিয়ে বাবার ভালোবাসা, আদর, স্নেহ, মায়া, মমতা পাওয়া যায় না। সূর্য যেমন ডুবে গেলে পুরো পৃথিবী অন্ধকার, ঠিক বাবা চলে গেলে একটা ছেলের জীবন হয়ে অন্ধকার। বাবা যে হারিয়েছে সেই বোঝে বাবার ভালোবাসা কি, বাবার আদর কি, বাবার স্নেহ কি। খুব ভালোবাসি বাবাকে, তাই না? আজও কিন্তু বলতে পারছি না বাবার সেই ভালোবাসা, আজও কিন্তু বলতে পারছি না বাবার হাত ধরে স্কুলে যাওয়ার কথা, আজও বলতে পারছি না বাবার স্নেহে সেই শাসনের কথা। বলতে বলতে আজকে 60 বছর হয়ে গেছে আমার বাবা দুনিয়া থেকে চলে গেছে। খুব মনে পড়ে বাবাকে।